কবিতা বলতে পারবা?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
Class six.
একটু কবিতা বলো।
শব্দ দূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি, সারাদিন ভর মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে, দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির, শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে, সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন, গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে, পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ।
এটা কোন ক্লাসে ছিল কবিতাটা?
ক্লাস ফাইভে।
এই কবিতা কেমন হয়েছে ওদের?
অনেক ভালো।
ভালো হয়েছে?
জি স্যার। একটা হাততালি দাও আমার বান্ধবীর জন্য।
আচ্ছা আচ্ছা, কোন স্কুলে পড়ো?
রাজন সালাম উচ্চ বিদ্যালয়।
তুমি কি কবিতা আবৃত্তি আগে দিছিলা কোনো ক্লাসে আগে?
আমরা দিছি। হ্যাঁ, দিছিলাম।
কোন স্কুলে ছিল আগে?
রাজন আব্দুল ইসলাম নুরানি কেজি।
আচ্ছা আচ্ছা, thank you.
Welcome.